ওফ, অসহ্য যন্ত্রণায় কপাল ফেটে যাচ্ছে। এ কি, কপাল থেকে রক্ত গড়িয়ে পড়ছে। এরকম মাঝে মাঝেই হয়, কিন্তু রক্ত তো বের হয় না। আজ এই বিপদের সময় এ কি হচ্ছে, এ কি হচ্ছে আমার? বিজয়ও অজ্ঞান হয়ে গিয়েছে, কি হবে এবার? হে মা দুর্গা, রক্ষা করো, রক্ষা করো মা। পঞ্চমুণ্ডির গ্রাম। এই গ্রাম আগে তান্ত্রিকদের অধীনে ছিল। প্রতি অমাবস্যায় গ্রামের কোনো না কোনো মানুষকে খুঁজে পাওয়া যেত না হঠাৎ করেই। পরদিন বুড়ো বটগাছের নিচে তাদের গলার নলি কাটা অবস্থায় নিথর দেহ পাওয়া যেত। এইভাবে বহুদিন চলার পর বেশিরভাগ মানুষ গ্রাম ছেড়ে ভয়ে পালিয়ে যায়। এর ফলে তান্ত্রিকদের বলির জন্য মানুষের অভাব পড়ায় তারাও ওই গ্রাম ছেড়ে অন্যত্র চলে যায়। কিন্তু ভৈরব তান্ত্রিক কঠোর সাধনায় লীন ছিল। তার সাধনা পূর্ণ হতে এখনো 18 বছর সময় লাগবে। যারা গ্রাম থেকে গিয়েছিল তাদের তান্ত্রিকদের ভয় তেমন একটা ছিল না। এরপর বেশ কয়েক বছর কেটে যায়। সবকিছু স্বাভাবিক হয়ে গিয়েছিল, সবকিছু বদলেই গিয়েছিল। গ্রামে বেশ কিছুটা শহুরে ছোঁয়া লেগেছে। মানুষের কাজকর্ম, জীবনযাত্রার মান বদলেছে। এমনই এক শরতের সকালে মাটির রাস্তায় ধুলো উঠছে, আকাশে পেঁজা তুলোর মতো মেঘ ছড়িয়ে ছিটিয়ে ভেসে বেড়াচ্ছে, কাশফুল দুলছে হাওয়ায়। শহরের বাস থেকে নেমে যখন রিমি তার বাবা মায়ের সঙ্গে গ্রামের মাটিতে পা রাখল, তখন চারপাশ শঙ্খধ্বনি, ঢাক আর ধুনুচির গন্ধ বাতাসকে পুলকিত করে তুলেছে। দুর্গাপুজোর আনন্দে ভেসে গেছে গোটা গ্রাম। কতদিন পর এলাম। এই গন্ধটা আর এই মাটির স্পর্শটা, মনে হচ্ছে আবার ছোটবেলায় ফিরে গেছি।
সত্যি, যতই মানুষ শহুরে হোক না কেন, গ্রামের মতো শান্তি আর কোথাও নেই।
তখনই দূর থেকে ছুটে এলো এক মেয়ে। বিদেশ থেকে ফিরেছে, পরনে হালকা শাড়ি, চোখে আনন্দ।
রিমি, তুই? বিশ্বাসই হচ্ছে না তুই এসেছিস।
পিনু, তুই কেমন আছিস? তুই না থাকলে আমার পুজো ভালোই কাটে না। পুরো পুজো খুব মজা করে কাটাবো, কি বলিস?
হ্যাঁ হ্যাঁ, তাই তাই হবে। এখন চল আমার সাথে।
এই বলে দুজনে হাসিতে মিশে গেল গ্রামের পুজোর কোলাহলে। গ্রামবাসীর মধ্যে উৎসবের উচ্ছ্বাস থাকলেও ভেতরে ভেতরে এক অদ্ভুত ভয়ের স্রোত বয়ে যাচ্ছিল। সেই ভয় একজনকে ঘিরেই। গ্রামের প্রান্তে ভাঙা বটগাছের তলায় যে তান্ত্রিক বাবা থাকতো, সে কালো মন্ত্রে সিদ্ধ হতে চায়। আর এবছর শোনা যাচ্ছিল তার সাধনা পূর্ণ হবে অষ্টমী তিথির রাতে। এক 18 বছরের কুমারী মেয়ে বলি দিতে চায় সে।
প্যান্ডেলে আলো ঝলমল করছে, ঢাকের তালে গ্রামের ছেলেমেয়েরা নাচছে। রিমি আর পিনাকিও মিশে গেল সেই ভিড়ের মধ্যে। বিজয় তখন তাদের দেখে এগিয়ে এলো।
<laughs> শহর থেকে এতদিনে তোরা আসতে পারলি তাহলে? চিনতে পারছিস না তো আমাকে? আমি বিজয়। সেই ছোটবেলায় এই দুর্গাপুজোর সময় কোনো কোনো বছর যখন আসতিস তখন কত খেলতাম একসাথে বলতো।
ওরে তুই বিজয়, এত বড় হয়ে গেছিস, আমি সত্যিই তোকে চিনতে পারিনি।
তাহলে ছোটবেলার আমরা সেই তিন বন্ধু আবার একসাথে। এইবার পুজোয় ভীষণ মজা হবে, কি বলিস?
এসব কথার মাঝেও বিজয়ের চোখে কিন্তু কিছুটা দুশ্চিন্তার ছায়া ছিল। বিজয় গম্ভীর হয়ে বলল,
তোরা সাবধানে থাকিস, অষ্টমীর রাতে কিছু একটা হবে বলে গুজব শুনছি। তান্ত্রিক বাবার কথা তোরা কি শুনেছিস?
আরে ধুর, এসব ভূত প্রেত বিশ্বাস করি না আমি। যত সব আজে বাজে কুসংস্কার, এসব ভূত প্রেত বলে কিছু হয় না, বুঝেছিস?
রিমির কথায় বিজয় একটু অবাক হয়, কিন্তু সে জানতো ব্যাপারটা গুজব নয়। সন্ধ্যার পর গ্রামের বয়স্করা আড্ডায় বসে গল্প করছিল। সেই সময় বিজয় এই কথাটি শুনেছিল।
তান্ত্রিক বলেছে এইবার সে পূর্ণ সাধনা করবে। 18 বছরের নাকি কন্যা চাই একটি। এই গ্রামে তো আর 18 বছরের কুমারী মেয়ে নেই। ওই শহর থেকে আসা মেয়েটি রিমি। তাহলে কি ওই রিমি বলে মেয়েটি? হে মা দুর্গা, রক্ষা করুন আপনি। ওই শয়তান যদি সত্যিই চেষ্টা করে, আমাদের সবাইকে লড়াই করে এগিয়ে আসতে হবে।
অষ্টমীর দিন সকাল থেকেই ঢাকের তালে ধনুচির নাচে গ্রাম একেবারে জমজমাট। কিন্তু রাত যখন ঘনালো তখন গ্রামের ভেতরে এক শীতল বাতাস বয়ে গেল যেন। মনে হচ্ছিল কেউ যেন কারোর অপেক্ষায় আছে, শুধুমাত্র অন্ধকার হবার অপেক্ষা। রিমি তখন পিনাকির সঙ্গে হেসে খেলে পুজোর প্যান্ডেলে বসে। হঠাৎ আলো নিভে গেল। কিছুক্ষণের জন্য সবাই তো স্তম্ভিত, সবাই চমকে উঠল। আর সেই সময় অন্ধকারের মাঝেই কয়েকজন কালো কাপড়ে ঢাকা মানুষ হঠাৎ রিমিকে ধরে টানাটানি করে সেই বটতলায় নিয়ে যেতে থাকলো।
বাঁচাও, বাঁচাও, কে আছো, বাঁচাও, আমাকে এরা ধরে নিয়ে যাচ্ছে, বাঁচাও।
সেই সময় পিনাকি ছুটে গেল বিজয়ের দিকে।
বিজয়, বিজয়, রিমিকে ধরে নিয়ে গেল ওই তান্ত্রিক, ওই ভৈরব তান্ত্রিকের দুই রাক্ষস এসে রিমিকে ধরে নিয়ে গেল। তাড়াতাড়ি চলো।
বটগাছের তলায় তান্ত্রিক বসে আছে কালো ধোঁয়ার মধ্যে। চারপাশে আগুনের মশাল, মাটিতে আঁকা অদ্ভুত মন্ত্রচক্র। তান্ত্রিক ভয়ঙ্করভাবে হেসে বলল,
হা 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 হা।
হা হা হা। অবশেষে এলো সেই সময়, অষ্টমীর রাত, আর আমার সামনে দাঁড়িয়ে অষ্টাদশী কুমারী এই কন্যা। মা কালী আজ প্রসন্ন হবেন। হা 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 হা।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। আমি কিছু করিনি তোমার, কোনো ক্ষতি করিনি। তাহলে আমাকে ধরে এনেছো কেন? ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও বলছি।
তুই আমার সাধনার শেষ ধাপ। আমি এই বলির পরে অমরত্বর অধিকারী হব।
ঠিক তখনই অন্ধকার চিরে বিজয় ঢুকে পড়ল হাতে জ্বলন্ত মশাল নিয়ে।
এই গ্রামে কোনো মেয়ের বলি হবে না। তুই পিশাচ, সাধু নয়।
তান্ত্রিক রাগে গর্জে উঠল, রক্তবর্ণ তার চোখ।
মূর্খ, আমায় কেউ আটকাতে পারবে না। এই মন্ত্রচক্রে ঢুকলে তোরও প্রাণ যাবে। হা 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 হা।
বিজয় বিন্দুমাত্র ভয় পেল না। সে মশাল হাতেই ঝাঁপিয়ে পড়ল তান্ত্রিকের উপরে।
মা দুর্গার নাম নিয়ে এসেছি, তুই যদি শয়তানের শক্তিকে ডাকিস তবে আমি ডাকছি দেবীর শক্তিকে। জয় মা দুর্গা, জয় মা।
মশালের আগুন ছুঁড়ে মারল বিজয়। তান্ত্রিক শেষ চেষ্টা করল, একটি ছুরি হাতে নিয়ে রিমির দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু বিজয় নিজের শরীর ঢাল করে দাঁড়ালো রিমিকে। ছুরির আঘাতে তার হাত থেকে রক্ত গড়িয়ে পড়ল। বিজয় অজ্ঞান হয়ে গেল। সেই সময় রিমির প্রচণ্ড মাথার যন্ত্রণা হতে আরম্ভ করলো।
ওফ, অসহ্য যন্ত্রণায় কপাল ফেটে যাচ্ছে। এ কি, কপাল থেকে রক্ত গড়িয়ে পড়ছে? এরকম মাঝে মাঝেই হয়, কিন্তু রক্ত তো বের হয় না। আজ এই বিপদের সময় এ কি হচ্ছে, এ কি হচ্ছে আমার? বিজয়ও অজ্ঞান হয়ে গিয়েছে, কি হবে এবার? হে মা দুর্গা, রক্ষা করো, রক্ষা করো মা।
ঠিক সেই মুহূর্তে রিমি হঠাৎ অনুভব করে তার মধ্যে এক অপরিসীম শক্তি কাজ করছে। সারা শরীরে প্রবল শক্তি পাচ্ছে রিমি। সে লক্ষ্য করে অনবরত দুর্গা মন্ত্র জপ করছে। এমন সময় ওই তান্ত্রিক রিমিকে বলি দেওয়ার জন্য তার কাছে আসে।
আজ আমার বহু বছরের তপস্যা পূর্ণ হবে। তোকে বলি দিয়ে আমি অমর হয়ে যাব। 107 জন অষ্টাদশী কুমারী কন্যা যারা রোহিণী নক্ষত্রে জন্মেছিল তাদের আমি বলি দিয়েছি। এখন আর একটা বলি দিলেই আমার সমস্ত সাধনা পূর্ণ হবে, আর সেই বলি হবি তুই।
এই বলে তান্ত্রিক হাঁড়ি কাঠের কাছে নিয়ে যাওয়ার জন্য যখন রিমির হাত ধরে, তখনই তান্ত্রিক বিদ্যুতের গতিতে ছিটকে পড়ে যায়। তান্ত্রিক দেখে রিমির চোখ রক্তবর্ণ, তার কপালে ত্রিনয়ন। তান্ত্রিক নিজের চোখে বিশ্বাসই করতে পারছে না।
এ কি, এ তো যোগিনী, 64 যোগিনীর একজন, মা মাতঙ্গীর অংশ। হে মা, রক্ষা করো আমায়। এখন এই স্থান উপযুক্ত নয়, বেঁচে থাকলে আবার সাধনা করতে পারবো। এখন চলে যাওয়াই ভালো।
কোথায় যাচ্ছিস? আজই তোর জীবনের অন্তিম দিন, কেউ বাঁচাতে পারবে না তোকে।
তুই জীবিত থাকলে এর থেকেও নীচ সাধনা করবি, তাই তোর মতো পাপীর বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই নেই।
বাঁচাও আমায়, ছেড়ে দাও, ভুল হয়ে গেছে।
এই বলে রিমিরূপী যোগিনীর এক আঘাতেই তান্ত্রিক মারা যায়। এরপর এক কালো ধোঁয়া হয়ে তা মিলিয়ে যায়। রিমিও অজ্ঞান হয়ে পড়ে। সকলে তখন রিমিকে খুঁজতে খুঁজতে এসে দেখে বিজয় আর রিমি দুজনেই অজ্ঞান হয়ে পড়ে আছে।
রিমি, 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 ওঠ রিমি, কি হয়েছে তোর? বিজয়, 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 ওঠো বিজয়, রিমি।
পিনাক্ষীর ধাক্কায় রিমি আর বিজয়ের জ্ঞান ফিরে আসে। তারা উঠে বসে।
কি হয়েছিল আমার? আমি এখানে কিভাবে এলাম? ও, ওই সাধু আমাকে এখানে এনেছিল। সেই দুষ্ট সাধুই বা কোথা গেল? কাউকেই তো এখানে দেখছি না।
হ্যাঁ, রিমিকে বলি দেওয়ার জন্য ওই সাধু এখানে এনেছিল। তারপর।
বিজয় যা যা দেখেছিল আর যা যা ঘটেছিল সব খুলে বলে সকলকে। এরপর তারা বাড়ি ফিরে যায়। আসলে রিমি ছিল 64 যোগিনীর এক যোগিনী, যে দুষ্টের দমনের জন্যই জন্ম নিয়েছিল। এ ব্যাপারে রিমি কিছুই জানে না। যদি আবার কখনো কোনো দুষ্টের নিধন করতে হয়, তবে আবার সেই ঘুমিয়ে থাকা যোগিনী জেগে উঠবে রিমির অন্তরে।
সন্ধি পুজো সমাপ্ত হয়েছে, সকল দেবীর চরণে প্রণাম করে শান্তি জল নিন।
এরপর সব বিপদ কেটে যায় গ্রাম থেকে। গ্রামে আর কোনো ভয় থাকে না। সবাই পুরো পুজো খুব আনন্দ করে দিন কাটায়। আর আমাদের সকল বন্ধুকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।